আজকে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে দারুণ একটা জিনিস, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
হ্যাঁ হুম
কচুর শাকগুলো কিন্তু সবাই খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে হয় মা। সিয়ান খেয়ে দেখো তো, সিয়ান এটা খেয়ে দেখো, সিয়ান একটু খেয়ে দেখো তো বাবা, দেখো একটু খেয়ে দেখো। এই দেখো নাকে কিভাবে নাকে হাত দিয়ে খাচ্ছে, ওইরকম করে না, ওইরকম করে না। খেয়ে দেখো একটু কেমন হয়েছে, খেয়ে বলবে।
হুম কেমন হয়েছে বলবে?
এবার বলবে, দেখেছো? এই দেখো নাক থেকে হাত সরাও। সাহেব বলো, সাহেব বলো।
সাহেব বলো কেমন হয়েছে সাহেব?
হ্যাঁ বলছে টক। কচুর শাক কখনো টক হয়?
এই
এটা
বড়টা নেবে তাই তো?
হ্যাঁ, ওর বড়োর দিকে লক্ষ্য সবসময়।
কেমন হয়েছে বলো?
বলছে সবাই ওরটা সবটা
আর একটা দাও, ওটা আর একটা দাও পাতে, তাহলে ঠিক হয়ে যাবে। নাও। আচ্ছা আচ্ছা।
দুটো, তোমার দুটো, তোমার দুটো।
কি ব্যাপার বন্যা, এত বড় হাঁড়ি কি ব্যাপার?
আজকে অনেকজন খাবে না সেই জন্য।
ও আচ্ছা, তো মাংস এইটুকানি কেন?
মাংস তো কড়াইয়ে হচ্ছে উনুনে, এরা খাবে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে আগে ওদের ভাত খেতে দিয়ে দিচ্ছি। কেন জামাইবাবু আসেনি।
ও তাই? তিনজন বিশেষ অতিথি বসে গেছো?
হ্যাঁ, আগে ওদেরকে খাইয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সব উঠে চলে গেছে, জামাইবাবু এসছে।
ওদের আগে ভাতটা দিয়ে দিচ্ছিলাম, জামাইবাবু এসে গেছে, খাবার দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আজকে কি মেনু কি? হ্যাঁ
হ্যাঁ,
এই দেখো কি করছে দেখতে পাচ্ছ জুতো নিয়ে? কি মেনু কি আজকে?
আজকে হয়েছে
হ্যাঁ
আজকে হয়েছে উচ্ছে আলু ভাজা, আর হয়েছে
হ্যাঁ হুম
দারুণ একটা জিনিস, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর আর এখানে চিকেন, আর আছে ডাল।
ও এটা ভীষণ ফেভারিট। হ্যাঁ ও ডাল,
আজকে আর মাছ টাছ কিছু হয়নি।
মাছে মাছ আছে তাই তো? জামাইবাবু এসে গেছে।
হ্যাঁ, সবাই এসে গেছে। এবার দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া।
জামাইবাবু ফোন ধরো না কেন?
এই খেতে হয়, সব খেতে হয়, সব খেতে হয়।
ফোন করেছি কিনা দেখো।
দেবো কি এটা বলো তো?
উচ্ছে।
তুমি খাও? হ্যাঁ, এটা খুব ভালো ছেলে, ঠিক আছে? খাবে তো? তোমরা ঘুরে বসো, ঘুরে বসো সাহেব, একটু ঘুরে বসো।
সাহেব ঘুরে বস, ঠিক আছে।
কচুর শাকগুলো কিন্তু সবাই খাবে, ঠিক আছে? এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে হয় মা। সিয়ান খেয়ে দেখো তো, সিয়ান এটা খেয়ে দেখো, সিয়ান একটু খেয়ে দেখো তো বাবা, দেখো একটু খেয়ে দেখো।
হুম
এই দেখো নাকে কিভাবে নাকে হাত দিয়ে খাচ্ছে, ওইরকম করে না, ওইরকম করে না। খেয়ে দেখো একটু কেমন হয়েছে, খেয়ে বলবে।
হুম কেমন হয়েছে বলবে?
এবার বলবে, দেখেছো? এই দেখো নাক থেকে হাত সরাও। সাহেব বলো, সাহেব বলো।
সাহেব বলো
হ্যাঁ
কেমন হয়েছে সাহেব?
বলছে টক। কচুর শাক কখনো টক হয়? হ্যাঁ সুদীপ্ত তুই বল এবার।
টক। টক।
ও বলছে টক। কেন টক হবে কেন?
খাবো নে বাবা গো।
আজকে রান্না করেছে মাংস দিদি, আমি রান্না করিনি।
হুম,
ওদি মাংসটা দেখে এসো একবার।
ওটা হয়ে গেছে, ওইটা অল্প করে নিয়ে এসো।
আমি আমি আনিনি, তুমি দেখে এসো। আমি অল্প করে বাচ্চাদের জন্য শুধু এনেছি।
ওটা নিয়ে
বাবু না না
আলু একটু শক্ত ছিল।
না, ওদের খেতে দাও।
বাবা গো বাবা বাবা বাবা
সবাই মিলে আমাদের একসঙ্গে থাকলে এরকমই হয়।
হুম, চলো ওদের মাংস দাও।
বাবা গো বাবা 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 চলো।
একটুখানি মাংস।
হ্যাঁ একটু খেয়ে বলুক, কাউকে দাও একজন, একটা কাউকে দাও, সায়ককে দাও বলো।
সায়ক, তোমার কি আগে মাংস দেবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম,
জিব্বারে গেছে টাকা দেবো পায় না তো।
দেখো কেমন লাগছে।
সায়ক খেয়ে বলো তো কেমন হয়েছে। কুটুকে দাও একটু।
আমার পা দেবে, আমার পা দেবে, আমার মা দেবে, আমার মা দেবে,
হুম,
সায়ক কেমন হয়েছে মাংস?
আমার পা দেবে, আমার পা দেবে, আমার মা দেবে, আমার মা
হুম, ভালো হয়েছে?
এটা
দেবে। এইটা হাড় হাড় হাড়
নাই বা খেলে
এই তো হাড়, এইটা।
ওটা না।
বড়টা নেবে তাই তো?
হ্যাঁ, ওর বড়োর দিকে লক্ষ্য সবসময়।
কেমন হয়েছে বলো?
সবারটা আমার ছোট দিয়েছে।
বলছে সবার ওরটা সব থেকে ছোট,
আর একটা দাও, ওরা আর একটা দাও পাতে, তাহলে ঠিক হয়ে যাবে। নাও।
আর বড় দাও, বড় দাও, বড় দাও।
এই নাও, দুটো তোমার, দুটো তোমার, দুটো তোমার দুটো।
আচ্ছা আচ্ছা, তোমার দুটো, একটা বড় দাও তো, বড় দাও।
যাও, খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাতটা দেবো,
না।
কোনটা নেবে নাও।
হ্যাঁ
দেখেছো?
হ্যাঁ ওইটা দাও,
এইটা এই লেগ পিসের গোড়াটা দেখে বলে হ্যাঁ।
ঠিক আছে তো?
কি
খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে কুটু। শ্যান কেমন হয়েছে বলো।
বললাম?
আচ্ছা, আগে মাংস দিয়ে না, আগে ডাল দিয়ে খেতে হবে।
হুম হুম, কেমন হয়েছে শ্যান?
কচু শাক দিয়ে খেয়ে নাও আগে, তারপরে আমি দিচ্ছি।
কুটু কেমন হয়েছে? কুটু খেয়ে বলো, খেয়ে বলো,
শুধু তো খাও।
ভালো।
আগে খেয়ে বলো।
আমি রান্না করিনি কিন্তু আজকে, ছোট দিদি রান্না করেছে।
কে? মনে
না না, তোমার মা রান্না করেছে।
না,
কে রান্না করেছে?
মনে।
না, তোমার মা।
চলো তোমরা খেতে বসো।
এই ডাল দিচ্ছি, ডাল দেবো তো?
কুটু তাহলে তুমি খাও, কেমন হয়েছে? এদিকে তাকিয়ে।